আমি একটা পোস্ট করেছিলাম যে আজকে রাত্রে 9টার সময় লাইভে আসবো এবং দিলীপ ঘোষকে বিজেপির রাজ্য সভাপতি কেন করা হলো না এবং তার পরিবর্তে আপনার শমীক ভট্টাচার্যকে কেন করা হলো সেই বিষয়ে আলোচনা করার জন্য আমি বলেছিলাম যে লাইভে আসবো না রাত্রি 9টার সময়। যাই হোক, লেট হলো, ওই জন্য দুঃখিত। দেখুন, দিলীপ ঘোষকে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তাকে কিন্তু একদম পছন্দ করে না, কেননা তার যে গতিবিধি এবং তার যে চলার যে পথ তিনি বেছে নিয়েছেন গত কয়েক মাসে, সেটা কিন্তু কেন্দ্রীয় বিজেপির পছন্দ হয়নি। পছন্দ হয়নি এই জন্যই, কেননা আপনারা লক্ষ্য করবেন যে দিলীপ ঘোষ এখন পর্যন্ত, মানে শমীক ভট্টাচার্য আপনার পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি হওয়ার দিন পর্যন্ত যদি বলেন যে পশ্চিমবঙ্গ বিজেপির সবথেকে সফলতম সভাপতি কে, তাহলে কিন্তু সেটা দিলীপ ঘোষ। কিন্তু তবুও দিলীপ ঘোষকে কেন আনা হলো না, কেন তার পরিবর্তে অন্য মুখ খুঁজতে লাগলো রাজ্য বিজেপি বা কেন্দ্রীয় নেতৃত্ব, সেটা কিন্তু ভাবতে হবে এবং সেটা কিন্তু একটা আলোচনার বিষয়। আপনারা যদি দেখেন কিছুদিন যাবৎ মোটামুটি মাস তিনেক মাস চারেক, যে দিলীপ ঘোষের যে চলার ভঙ্গি, যে চলার আপনার সাথী তিনি বেছে নিয়েছেন, সেটা কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের পছন্দ হয়নি। কেননা তিনি একেবারে কাছে তৃণমূলের কিন্তু ঘনিষ্ঠতা তার বেড়ে গিয়েছিল। আপনারা লক্ষ্য করবেন যে যখন দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন হওয়ার যে অনুষ্ঠান ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় অনেকেই আমন্ত্রণ জানিয়েছিল, সেটা দিলীপ ঘোষকে হোক বা সুকান্ত মজুমদারকে হোক বা আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হোক, সবাইকে কিন্তু আমন্ত্রণ জানিয়েছিল। সেটা কিন্তু একটা প্রসেসের ব্যাপার থাকে। একটা রাজ্যের মুখিয়া কোনো একটা বড় কাজ করতে গেলে তিনি আমন্ত্রণ করতেই পারে, কিন্তু রাজনৈতিক বিচারধারাতে সেটা গ্রহণযোগ্য কিনা বা সেটা বিবেচনার বিষয় কিনা সেটা কিন্তু তার উপরে লক্ষ্য করে। কিন্তু সব কিছুকে উপেক্ষা করে দিলীপ ঘোষ কিন্তু আপনার মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে কিন্তু তিনি সাড়া দিয়েছিলেন এবং তিনি দীঘার জগন্নাথ ধামের যে উদ্বোধন তিনি কিন্তু গিয়েছিলেন। কেন গিয়েছিলেন? তার কারণ একটাই, যে সময় তিনি দীঘার জগন্নাথ ধামের আমন্ত্রণে গিয়েছিলেন তখন কিন্তু তিনি বিজেপির মানে এক ঘরে টাইপের যেটা বলা যায়, তাকে কিন্তু বিজেপি একদম কোণঠাসা করে দিয়েছিল।
তার কাছে কোনো রকমের এমএলএ পদ, এমপি পদ বা কোনো রকমের সাংগঠনিক পদ ছিল না এবং তিনি সেই যোগ্যতাও হারিয়েছিলেন। দিলীপ ঘোষকে আজকে দেখলে ময়া হয়, যে কিনা এককালীন একটা তাবড় নেতা ছিলেন এবং পশ্চিমবাংলায় বিজেপিকে দাঁড় করাবার পেছনে তার কিন্তু একটা বড় হাত ছিল। সেই দিলীপ ঘোষ কিন্তু আজকে পার্টির কোনো দায়িত্বেও নেই, পার্টির কোনো সাংগঠনিক পদেও নেই এবং প্রশাসনিক পদে তো নেই, আপনারা যেটা ভালো করে জানবেন। আজকে কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব দিয়ে দিলীপ ঘোষকে কোনো রকম পদে রাখতে চাইছেন না। আপনারা লক্ষ্য করবেন আজকে বৃহস্পতিবার কলকাতার বিজেপির যে হেড অফিস, সেখানে কিন্তু শমীক ভট্টাচার্যকে কিন্তু আজকে একরকমের রাজ্যাভিষেক বলা যায়। আজকে কিন্তু শমীক ভট্টাচার্যকে রাজ্য বিজেপির সভাপতি পদে তাকে কিন্তু একদম আনুষ্ঠানিকভাবে তার রাজ্যাভিষেক হয়েছে। সেখানে একটা প্রসেস থাকে যে একটা নতুন কোনো সভাপতি যদি নিযুক্ত হয় তাহলে কিন্তু তার প্রাক্তন যেগুলো রাজ্য সভাপতি থাকে তাদেরকে কিন্তু একটা আমন্ত্রণ জানায়। যেমন আপনার তথাগত রায় ছিল, রাহুল সিনহা ছিল, বা আরও যেগুলা সুকান্ত মজুমদার ছিল। আমার মনে হয় তথাগত রায়কে আমন্ত্রণ জানায়নি রাজ্য বিজেপি বা কেন্দ্রীয় নেতৃত্ব। সুকান্ত মজুমদার অবশ্যই ছিল, কেননা তিনি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী রয়েছেন এবং তার হাতে আরও একটা কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর দায়িত্ব রয়েছেন। তথাগত রায়কে জানানো হয়নি, কিন্তু রাহুল সিনহা ছিলেন। এক্ষেত্রে কিন্তু দিলীপ ঘোষকে ডাকা একটা অনিবার্য বিষয় ছিল, যে দিলীপ ঘোষ যেহেতু প্রাক্তন রাজ্য সভাপতি ছিল, কিন্তু তাকেও ডাকা হয়নি, কেননা তার ব্যাকগ্রাউন্ড, তার চালচলন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার ঘনিষ্ঠতার সবথেকে বড় কারণ। দীঘাতে যাওয়াতে, দীঘার যে মিটিং, দীঘার যে আপনার মন্দিরের যে আমন্ত্রণ, সব থেকে ওটা হচ্ছে সবথেকে বড় টার্নিং পয়েন্ট দিলীপ ঘোষের রাজনৈতিক কেরিয়ারের ডাউন যেটা বলা যায়। এবং দিলীপ ঘোষ এখন ঠিক করবেন তিনি কোথায় যাবেন, আপনি বিজেপিতে থাকবেন বা কিছুদিন আগে শোনা যাচ্ছিল তিনি কিনা নতুন একটা দল করছেন, পশ্চিমবঙ্গ হিন্দু সেনা বলে, এবং সেই দল করার পেছনে তিনি অনেকবার মিটিংও করেছেন এবং সেই মিটিংয়ে কিন্তু বিজেপির অনেক বিরোধ তাবড় নেতা বলা যায়, বিজেপির যারা বাগী নেতা, যারা কিনা বিজেপির পুরনো নেতা, তারা কিন্তু আজকে হয়তো মানে তাদেরকে গুরুত্ব দেয় না বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বা বাংলার যে নেতৃত্ব রয়েছে, তারা কিন্তু দিলীপ ঘোষের সঙ্গে মিটিং করেছে। এবং পশ্চিমবঙ্গ হিন্দু সেনা বলে একটা দল গঠনের কিন্তু প্রায় 80% তার কাজ সম্পূর্ণ হয়েছে। এটা আমরা বিভিন্ন রকমের মিডিয়া রিপোর্ট এবং বিভিন্ন রকমের সমাজ মাধ্যম থেকে জানতে পারছি যে দিলীপ ঘোষ যেহেতু আজকে যেভাবে অপমান হলো, মানে এত বড় একটা সাকসেস পাওয়ার পরেও তাকে কিন্তু পুনরায় বিজেপির সভাপতি করা হলো না এবং তাকে একটা মানে কি বলবো ছুঁড়ে ফেলে দেওয়ার মতন ব্যাপার, সেটা কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব করেছে। এমনকি তাকে ডাকাও হলো না, এত বড় একটা অনুষ্ঠান হলো সেখানে ডাকাও হলো না। সেখানে কিন্তু দিলীপ ঘোষের মতন একটা নেতা আমার মনে হয় দলে বেশি দিন নেই, সেটা কিন্তু একদম দিন অপেক্ষা করছে যে বিজেপি থেকে দিলীপ ঘোষ পদত্যাগ করবেন এবং নিজের যে দল, নতুন দল পশ্চিমবঙ্গ হিন্দু সেনা, সেটা কিন্তু জনগণের সামনে এনে প্রত্যেকের কাছে তিনি যাবেন। যাই হোক, দিলীপ ঘোষকে শুভেচ্ছা রইল তার নতুন দলের জন্য এবং শমীক ভট্টাচার্যকে তার বেশি অনেক শুভেচ্ছা রইল যে আপনি আপনার কাছে এত বড় একটা গুরুর দায়িত্ব এবং সামনে 2026-এর বিধানসভা ভোট, আপনার দক্ষতা, আপনার যে কার্যশীলতা, সেটা কিন্তু বাংলার মানুষ দেখার জন্য অপেক্ষা করছে। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। যদি লাইভটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।